এই গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আমরা যখন আমাদের ভিডিও রেকর্ড করি তখন অনেক সময় অনেক ধরনের ব্যাকগ্রাউন্ড নয়েজ আসে, আমাদের ভিডিওর ভয়েসে রেকর্ড হয়। আমাদের ভয়েসের সাথে অনেক রকম ব্যাকগ্রাউন্ড নয়েজ রেকর্ড হয়, যেমন পাখি, এছাড়াও কার, বাইক, অনেক রকম বাতাসের সাউন্ডগুলো রেকর্ড হয়। এছাড়াও এক ভাই কমেন্ট করেছিল যে ভাই আমি যখন ভিডিও রেকর্ড করি তখন আমার ভিডিওতে অনেক রকম সাউন্ড আসে, ব্যাকগ্রাউন্ড নয়েজ আসে, কথা আসে, অনেক কিছু আসে, আমার ভয়েসটা ভাই ভালো শোনা যায় না, আমি শুনলেই আমারই খারাপ লাগে। সো সেই ভাইয়ের প্রশ্নটি অ্যান্সার দেওয়ার জন্য এবং আপনাদেরকেও একটা গুরুত্বপূর্ণ টিপস দেওয়ার জন্য আজকের ভিডিওটি করা। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেইলে এটি উল্লেখ করা আছে যে কীভাবে আপনি আপনার ভিডিও ভয়েসের ব্যাকগ্রাউন্ড নয়েজগুলোকে কীভাবে এক ক্লিকে এডিট করবেন। তো আজকের ভিডিওটি আর বেশি কথা বলবো না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো আপনারা কীভাবে আপনার ভিডিওর ভয়েসের নয়েজগুলোকে রিমুভ করবেন স্টেপ বাই স্টেপ দেখুন, আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো। আর বেশি কথা না বলে চলে যাচ্ছি মোবাইলের হোম স্ক্রিনে।
হোম স্ক্রিনে আসার পর প্রথম আপনাদের যে অ্যাপ্লিকেশনটি প্রয়োজন হবে সেটি হচ্ছে X9 converter. আপনারা যদি প্লে স্টোরে ভিডিও টু MP3 লিখে সার্চ করেন, এক্ষেত্রে অসংখ্য অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন। আপনারা ওইখান থেকে যে কোনো একটা ডাউনলোড করে নিতে পারেন। এবং আমার যেহেতু একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করা আছে সেহেতু আমি এটিকে ওপেন করছি। জাস্ট এটা ভিডিও থেকে MP3 করে নেবেন। আপনার যেই ক্লিপসে ব্যাকগ্রাউন্ড নয়েজ হয়েছে, অর্থাৎ যেই ক্লিপের ভিডিওতে ব্যাকগ্রাউন্ড নয়েজ হয়েছে, প্রচুর নয়েজ আসতেছে, সেই ক্লিপসটি জাস্ট MP3-তে কনভার্ট করবেন। এর জন্য আমি এই অ্যাপ্লিকেশনটির ভিতরে চলে যাচ্ছি। আপনারা প্লে স্টোরে অসংখ্য অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন, ওইখান থেকে যে কোনো একটা ব্যবহার করতে পারেন। একই রকম সিস্টেম, একই প্রসেস, জাস্ট আপনার ভিডিও টু MP3 করে নেবেন। আপনার যেই ভিডিওর ভয়েসে ব্যাকগ্রাউন্ড নয়েজ আছে সেটি রিমুভ করার জন্যে আপনি চাইলে পুরো ভিডিওটাও নিতে পারেন। এরপর এখান থেকে সিলেক্ট ভিডিওতে ক্লিক করে এখান থেকে আপনার যে ভিডিওতে ব্যাকগ্রাউন্ড নয়েজ হয়েছে সেক্ষেত্রে আমি আমার প্রথম ভিডিওটি নিচ্ছি এটিকে। তো কনভার্ট করার জন্য এখানে কনভার্ট টু MP3-র উপর লেখার উপর ক্লিক করে এখানে নাম চেঞ্জ করে দিচ্ছি আপনাদের দেখানোর জন্য। আমি নাম চেঞ্জ করছি, হৃদয় দিচ্ছি, হাই হাই দিচ্ছি, আচ্ছা হাই হাই দিলাম। এরপর এখানে সেভে ক্লিক করলে এটি MP3-তে কনভার্ট হয়ে যাবে। MP3-তে যেহেতু কনভার্ট করছেন তো এখন হচ্ছে মূল প্রসেস, যেটি দিয়ে আপনি আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ড নয়েজগুলোকে রিমুভ করবেন।
তো এখন আমরা আমাদের ভয়েস থেকে ব্যাকগ্রাউন্ড নয়েজগুলোকে রিমুভ করব। তো এটির জন্য গুগলে সার্চ করব অ্যাডোবি পডকাস্ট লিখে। অ্যাডোবি পডকাস্ট আপনারা আমার স্ক্রিনে লক্ষ্য করে এটিকে সার্চ করবেন এবং প্রথমে যে ওয়েবসাইটটি পাবেন সেই ওয়েবসাইটের উপর একটা টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পর আপনারা উপরে দেখতে পাবেন সাইন ইন নামে একটা অপশন, অর্থাৎ এখানে একটা অ্যাকাউন্ট খুলতে হবে, অর্থাৎ অ্যাডোবি অ্যাকাউন্ট খুলতে হবে। এর জন্য সাইন ইনে ক্লিক করে এখানে দেখতে পাবেন কন্টিনিউ উইথ গুগল লেখা আছে। তো কন্টিনিউ উইথ গুগল লেখার উপর একটা টাচ করে দেবেন। এরপর আপনার ফোনে থাকা যত জিমেল আছে শো করবে এবং জিমেলের উপর ক্লিক করবেন যে কোনো একটির উপর। এরপর আপনার অটোমেটিকভাবে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে। জাস্ট এক ক্লিকে একটি অ্যাকাউন্ট খোলা শেষ।
তো খোলার পর আপনাদের সামনে একটা নতুন ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাবেন গো টু ইনহ্যান্স নামে একটি অপশন রয়েছে, আপনার ভয়েসটি ইনহ্যান্স প্লাস ব্যাকগ্রাউন্ড নয়েজগুলোকে রিমুভ করে দেওয়ার টুল। এরপর দেখতে পাবেন চয়েস ফাইল নামে সাইড দিয়ে একটি অপশন। তো এখানে টাচ করে আপনার ফাইল থেকে যেই MP3 convert করে নিলাম আপনার ভিডিও থেকে, যেটি ব্যাকগ্রাউন্ড নয়েজ রয়েছে সেটি অডিওটিকে সিলেক্ট করে নেবেন। আমি হাই হাই দিয়ে সেভ করেছিলাম, আমরা এটি কে সিলেক্ট করে নিচ্ছি আমি আমার ফোন থেকে। সিলেক্ট করে নেওয়ার পর এখানে কিছুক্ষণ সময় নেবে আপলোডিং এবং ইনহ্যান্স হয়ে কিছুক্ষণ পর আপনাকে ভয়েসটা ব্যাক দিবে। তো কিছুক্ষণ সময় নেওয়ার পর ভয়েসটি ব্যাক দিবে। এখন আপনাদেরকে প্র্যাকটিক্যালি প্রমাণ দেখাই। ভয়েসটি ইনহ্যান্স অবস্থায় আমি প্লে করে দিচ্ছি।
আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা ভিডিওর ব্যাকগ্রাউন্ড নয়েজগুলোকে এডিট করে প্রফেশনাল করবে।
তো দেখুন ভয়েসটি কতটা ক্লিয়ার, এবং আগের ভয়েসটি শোনাই, ইনহ্যান্সটা অফ করে দিয়ে শোনাই।
আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা ভিডিওর ব্যাকগ্রাউন্ড নয়েজগুলোকে এডিট করে প্রফেশনাল করবেন।
আগের ভয়েস এবং এখনকার ভয়েস কতটা তফাৎ, এটিকে অন করে দিবেন এবং ডাউনলোডে ক্লিক করে ভয়েসটি ডাউনলোড করে নেবেন। আপনার যত প্রকার ব্যাকগ্রাউন্ড নয়েজ আছে সমস্ত কিছু রিমুভ হয়ে যাবে অটোমেটিকভাবে। তো এটিকে ডাউনলোড করে নেবেন। এরপর আপনি যে ভিডিও এডিটর ব্যবহার করেন সেখানে আপনার ভিডিওটিকে ইম্পোর্ট করে নেবেন এবং এখান থেকে মিউট করে দিবেন আপনার মাইকটিকে। এরপর নিচে অডিও সেকশন থেকে আপনি আপনার ডাউনলোড করা ভয়েসটি আপলোড করে দিবেন বা অ্যাড করে দিবেন। অ্যাড করে দিলেই আপনার কাজ শেষ। এরপর ভিডিওটি এক্সপোর্টে ক্লিক করে আপনার ভিডিওটি নিয়ে নেবেন।